সাম্প্রতিক বিষয়াবলীর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকে আমাদের এই আয়োজন। বাংলাদেশে ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট সেবা। স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবার নাম স্টারলিংক। স্টারলিংক ইন্টারনেট সেবা দেয় স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। স্টারলিংকের লক্ষ্য উদ্দেশ্য পৃথিবীর সকল জায়গায় পৃথিবীর সকল জায়গায় উচ্চগতির ইন্টারনেট সরবরাহ করা। মহাসাগরিক ইন্টারনেট সেবার মাধ্যম স্টারলিংক। বিডা বাংলাদেশ উন্নয়ন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ স্টারলিংককে ব্যবসা করার অনুমোদন দেয় উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ। উদ্দেশ্য বাংলাদেশের প্রান্তিক অঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সেবা দেওয়া। স্টারলিংক পরীক্ষামূলকভাবে ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে ইন্টারনেট সেবা চালু করে নয় এপ্রিল দু হাজার পঁচিশ। স্টারলিংক ইন্টারনেটের ডাউনলোড গতি পঁচিশ থেকে দুইশো বিশ এমবিপিএস এবং আপলোড গতি হচ্ছে সাধারণত পাঁচ থেকে বিশ এমবিপিএস এর মধ্যে। স্পেস এক্স এর স্টারলিংক প্রকল্পের কাজ শুরু হয় দু হাজার পনেরো সালে, আনুষ্ঠানিক যাত্রা হয় দু হাজার উনিশ সালে। স্পেস এক্স প্রথম ষাটটি স্টারলিংক স্যাটেলাইট উৎক্ষেপণ করে তেইশ মে দু হাজার উনিশ সালে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় সাত হাজার স্যাটেলাইট পৃথিবীর নিম্ন কক্ষে স্থাপন করে রয়েছে স্টারলিংকের। বর্তমানে স্টারলিংক সেবা দিচ্ছে বিশ্বের প্রায় একশোটি দেশে। বিশ্বে প্রথম স্টারলিংক সেবা চালু হয় যুক্তরাষ্ট্রে নভেম্বর দু হাজার বিশে। বিশ্বে প্রথম স্টারলিংক সেবা চালু হয় যুক্তরাষ্ট্রে নভেম্বর দু হাজার বিশে। স্টারলিংক দক্ষিণ এশিয়ায় প্রথম চালু হয় মালদ্বীপে দু হাজার তেইশ সালের এগারো নভেম্বর এবং দ্বিতীয় ভুটানে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবার আমরা ইলন মাস্ক সম্পর্কে জানব। ইলন মাস্ক জন্ম উনিশশো একাত্তর সালে প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকা। নাগরিকত্ব কানাডা ও যুক্তরাষ্ট্র। ইলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের নাম স্পেসএক্স এবং স্পেসএক্স প্রতিষ্ঠানের কার্যাবলী মহাকাশ যান নির্মাণ ও উৎক্ষেপণ। স্পেসএক্স মাইক্রো এবং এক্স হচ্ছে মাইক্রো ব্লগিং সাইট, যেটা একটি সামাজিক মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম। স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা দানকারী। পেপাল একটি ই কমার্স প্রতিষ্ঠান। গ্রক কৃত্রিম বুদ্ধিভিত্তিক চ্যাটবট। বাংলাদেশের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাকে শক্তিশালী করতে আসছে স্টারলিংক। আমরা এবার ডিপসিক সম্পর্কে জানব।
ডিপসিক হচ্ছে একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি যা ওপেন সোর্স ভাষা মডেল তৈরি করে। দশ জানুয়ারি দু হাজার পঁচিশ কোম্পানিটি তার প্রথম বিনামূল্যের চ্যাটবট অ্যাপ প্রকাশ করে, যা দু হাজার যা সাতাশ জানুয়ারির মধ্যে যুক্তরাষ্ট্রে অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড করা অ্যাপ হিসেবে চ্যাট জিপিটিকেও ছাড়িয়ে যায়। সদর দপ্তর হাংচৌ, চীন। প্রতিষ্ঠা মে দু হাজার তেইশ সালে। প্রতিষ্ঠাতা লিয়াং ওংফেং, বর্তমান প্রধান বা সিইও লিয়াং ওয়েনফেং। প্রতিষ্ঠানটির মালিক হাই ফ্লাইয়ার। প্রতিষ্ঠানটির মালিক হচ্ছে হাই ফ্লাই ফ্লাইয়ার। এবার আমরা বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ সম্পর্কে জানব। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হয় সাত থেকে দশ এপ্রিল দু হাজার পঁচিশ ঢাকার ইন্টারকন্টিনেন্টালে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের আয়োজন করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। সম্মেলনে অংশ নেয় প্রায় পঞ্চাশটি দেশের চারশো পঞ্চাশ জন বিনিয়োগকারী। বিডার পক্ষে বিনিয়োগের গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদ বিন হারুন চৌধুরী। নয় এপ্রিল দু হাজার পঁচিশ। বিডার নির্বাহী চেয়ারম্যান হচ্ছে আশিক মাহমুদ বিন হারুন চৌধুরী। অনুষ্ঠানে excellence excellence in investment award লাভ করে চারটি প্রতিষ্ঠান ওয়ালটন, বিকাশ, স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও ফ্যাব্রিক্স। বিশেষ ক্যাটাগরিতে সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয় কোরিয়ান এক্সপোর্ট প্রসেসিং জোনের চেয়ারম্যান কি হাক সাংকে।
বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হয় সাত থেকে দশ এপ্রিল দু হাজার পঁচিশ ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের আয়োজন করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। সম্মেলনে অংশ নেয় প্রায় পঞ্চাশটি দেশের চারশো পঞ্চাশ জন বিনিয়োগকারী। বিডার পক্ষে বিনিয়োগের গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদ বিন হারুন চৌধুরী। নয় এপ্রিল দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে এক্সেলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড লাভ করে চারটি প্রতিষ্ঠান ওয়ালটন, বিকাশ, স্কয়ার ফার্মাসিউটিক্যালস ও ফেব্রিক্স। এরা এক্সেলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড লাভ করে। বিশেষ ক্যাটাগরিতে সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয় কোরিয়ান এক্সপোর্ট প্রসেসিং জোনের চেয়ারম্যান কি হাক সাংকে।